হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেকদিন পরে আপনাদের সামনে এই কিছু ইউজড মনিটর নিয়ে আসলাম। অনেকেই কম দামের মধ্যে ভালো এই মনিটর চাচ্ছেন, তো যারা কম প্রাইজের মধ্যে ভালো ব্র্যান্ডের মনিটর চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখবেন। আর অবশ্যই ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি ভিডিও শুরুতে আমার এই দোকানের ঠিকানাটি বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হলো চট্টগ্রামের আগ্রাবাদ চৌমুহনী, রবি কাস্টমার কেয়ারের পাশেই। আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমি আপনাদেরকে খুব সহজে আমার দোকানের ঠিকানাটি বলতে পারবো। তো অনেকেই আমাকে এই 19 ইঞ্চি সাইজের samsung, dell এবং lenovo ব্র্যান্ডের মনিটর চাচ্ছেন। তো যাদের এই ধরনের মনিটর প্রয়োজন তারাই ভিডিওটি দেখবেন। এই যে দেখেন, আমার কাছে যেমন স্যামসাংয়ের আছে, samsung 19 ইঞ্চি, এগুলো টাচ বাটন, একদম অরিজিনাল মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন সেম মডেল আমার কাছে আরেকটি আছে, এটিও samsung 19 ইঞ্চি, একদম ফ্রেশ কন্ডিশন। এগুলোতে ডিভিআই পোর্টও আছে, আমি সাথে অরিজিনাল অ্যাডাপ্টার দিয়ে দিব। এটি হলো আরেকটি মডেল স্যামসাংয়ের, এগুলো এলইডি, সবগুলো এলইডি মনিটর, একদম 100% ফ্রেশ, কোনো প্রকার ডিস্টার্ব নেই। এটির পাশাপাশি দেখেন ডেলের, এটি ডেলের এলইডি মনিটর, একদম original Dell, full fresh condition. এটিও সেম মডেল ডেলের 19 ইঞ্চি সাইজের। আর এটি হলো আপনার lenovo ব্র্যান্ডের, lenovo 20 ইঞ্চি, lenovo 20 ইঞ্চি, একদম ফ্রেশ কন্ডিশন, এটিও এলইডি। তো ভিউয়ার্স, এই মনিটরগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং ডিসপ্লে কোয়ালিটি, রেজুলেশন একদম 100% জেনুইন রয়েছে। দেখেন ভিডিও কোয়ালিটি খুবই স্মুথ। এই যে দেখেন, আমি একটু বড় করি স্ক্রিনটা, মানে একদম খুবই ক্লিয়ার ভিডিও, কোনো প্রকার দাগ বা কোনো প্রকার স্পট পাবেন না, ভিডিওতে কোনো প্রকার নেগেটিভ দিবে না, একদম অরিজিনাল যে কালারটা ঠিক সেম ওই কালারটাই আপনারা দেখতে পাবেন ভিডিওতে। দেখেন অরিজিনাল lenovo। আর এটি আপনার ডাইরেক্ট পাওয়ার সিস্টেম, আপনার পাওয়ার কেবল দিয়ে এটি ইউজ করতে হবে, কোনো প্রকার অ্যাডাপ্টার নাই। তো এই lenovo 20 ইঞ্চি সাইজের মনিটরটি আমি আপনাদের জন্য অনলি 4800 টাকায় আপনার আমার থেকে এটি নিতে পারবেন। মাত্র 4800 টাকায় এই 20 ইঞ্চি সাইজের lenovo ব্র্যান্ডের এলইডিটি আপনারা আমার থেকে ক্রয় করতে পারবেন। আর অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আপনাদেরকে অগ্রিম 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসের কন্ডিশন আপনারা পে করতে পারবেন। তো এটার পাশাপাশি আমি আপনাদেরকে ডেলের 19 ইঞ্চি সাইজের মনিটরটি দেখাচ্ছি। এটা একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ, কোনো প্রকার দাগ বা কোনো প্রকার স্পট নেই, সাইডটায় কোনো নেগেটিভ দিবে না, একদম সেম কালার যেটা ওইটাই থাকবে। এই ডেলের 19 ইঞ্চি সাইজের মনিটরটি এটি একদম ফিক্সড প্রাইস 4500 টাকা রাখবো। মাত্র 4500 টাকা আপনারা এই 19 ইঞ্চি সাইজের ডেলের মনিটরটি নিতে পারবেন, একদম 100% ফ্রেশ। আমার কাছে সেম মডেল আরেকটি আছে, ওটির দামও আমি 4500 টাকা রাখবো, একদম সেম। এটা একদম তো ভিউয়ার্স, যারা যারা samsung চাচ্ছেন, স্যামসাংয়ের মধ্যে নেবেন 19 ইঞ্চি সাইজের, তারা এটি নিতে পারেন। একটু ওপেন করে দেখাই, আর যারা সরাসরি দেখে নেবেন অবশ্যই আপনারা ভালো করে দেখে শুনে নিতে পারবেন, আপনার চয়েস হলে আপনারা নেবেন। তো ভিউয়ার্স, এটির প্রাইস আমি রাখতেছি আপনাদের জন্য একদম ফিক্সড প্রাইস 4500 টাকা। এটির সাথে আমি অরিজিনাল অ্যাডাপ্টার দিয়ে দিব। স্যামসাংয়ের 19 ইঞ্চি অ্যাডাপ্টার সহ মাত্র 4500 টাকায় আপনারা এই মনিটরটিও নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন। তো স্যামসাংয়ের আমার কাছে আরেকটি মডেল আছে, এটি হলো স্যামসাংয়ের টাচ বাটনের, এটিও খুব সুন্দর। এটা ওপেন করে দেখাচ্ছি। এটি তো কোনো প্রকার আপনার স্পট নাই, একদম দেখেন আমি হোয়াইট কালার হোয়াইট স্ক্রিন দিছি, কোনো প্রকার বিন্দু পরিমাণ কোনো দাগ বা কোনো প্রকার পিক্সেল পাবেন না। তো কালার রেজলিউশন খুবই চমৎকার এবং ভালো। এই বাটনগুলো টাচ, আপনার টাচের মাধ্যমে এগুলো সেটিংস বা অ্যাডজাস্ট করতে পারবেন, অন অফ ও টাচের মাধ্যমে। তো এটির প্রাইস আমি রাখতেছি আপনাদের জন্য একদম ফিক্সড প্রাইস 4500 টাকা। 4500 টাকা আপনারা এই স্যামসাং মনিটরটিও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি সর্বশেষ যে মনিটরটি দেখাচ্ছি এটিও স্যামসাংয়ের টাচ বাটনের, আর এটির প্রাইস খুবই কম, মাত্র 2500 টাকা। আমি একটু ওপেন করে দেখাচ্ছি। এটিও টাচ বাটন। এটির প্রাইস হলো অনলি 2500 টাকা। আর ভিউয়ার্স, এটির পেপারের মধ্যে হালকা একটু শ্যাডো রয়েছে, ঠিক আছে। আর যারা বাসা বাড়িতে ইউজ করবেন, কম প্রাইজের মধ্যে চাচ্ছেন মনিটর, সিসি ক্যামেরার জন্য আপনারা এটি নিতে পারেন, খুবই ভালো হবে, কোনো প্রকার দাগ নাই, জাস্ট পেপারের মধ্যে একটু স্পট। তবে আপনাদের কাজগুলো খুব সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন এই মনিটরটি ব্যবহার করে। তো এটির প্রাইস রাখতেছি আমি আপনাদেরকে চার্জার সহ মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা আপনারা এই স্যামসাং 19 ইঞ্চি মনিটরটিও নিতে পারবেন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকেই আন্তরিকভাবে ধন্যবাদ। আর অবশ্যই ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যাদের এই মনিটরের পাশাপাশি ডেস্কটপ, পিসি এবং ল্যাপটপ প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমি আপনাদেরকে যার যেটি প্রয়োজন আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।